কাকা কি করেন, পানি হেঁচেন? আমি আইতাছি, দাঁড়ান। আপনার লোক একটা গেম খেলুম কাকা।
খেলেন খেলেন।
খেলুম। প্রতি গানে আমরা একশো টাকা দিব এবং খেলা শেষে আমরা একটা সৌজন্যমূলক উপহার দিব, বুঝছেন?
হ্যাঁ বুঝছি বুঝছি।
তাহলে লন
পারঘাটাতে বসে আমি ইয়া করি, ঠিক আছে না? বসে আমি
কাকা, একটা তালি হয়ে যাক। কাকা কইছে পার কাটাতে বইসা আমি ইয়া করি। কাকা বুঝতে পারছে পার কাটাতে তুমি পারেন না ইয়া গানটা। আপনি কিন্তু একশো টাকা জিততে গেছেন অলরেডি।
দিয়া
হ্যালো, একশো টাকা ধরেন, এটা হাততালি হয়ে যাক ভাই।
এটা একটু সামনে নিয়ে কথা কন।
হ্যাঁ,
এইখানে মনে নেই।
আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারি।
অন্তর কালে আমার পারি না, বসন্তের কালে বলতে পারি না।
আর একশো টাকা জিততে গেছে কাকা, এটা আমি আপনার হেল্প করছি। হ্যাঁ হ্যালো, আবার এই কাকা, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কুলের, বন্ধু আইবা কইয়া তুমি আইলা না রে। কাকা গান তো আমি গেয়ে লাইলাম বলে।
কইয়া তুমি আইলা না রে,
হ্যাঁ, এই যে লন একশো টাকা। তাহলে ওই কাকা লেগা চলেন কাকা। ও কি গাড়িয়াল ভাই,
ও কি গাড়িয়াল ভাই,
কত রব আমি পন্থের দিকে সাহায়া রে।
তোর রে ওই গাড়িয়াল ভাই।
কাকা পারলেন না, আরো একশো। তাহলে হয়ে যায় এটা। কাকা আপনি আছেন না, যদি না পারেন তাহলে হেল্প করবেন। কি করবেন?
আরে
হেল্প করবেন। হেল্প করলে আপনার কেউ না কেউ হেল্প করবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধু তোর লাইগা রে, তোর লাইগা রে বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
রে তোর লাইগা রে আমার গরম লাইগা রে।
কাকা কিন্তু একশো টাকা দিতে গেছে আরো। হাততালি হয়ে যায় একটা। এলন আবার আবার আবার।
ঘর বানাই আমি রে, হ্যাঁ ঘর বানাই আমি রে।
কাকা তালি হয়ে যায়, কাকা তালি হয়ে যায়, কাকা আর একশো টাকা জিতে গেছে এলন।
এই
আমার হেল্প মন মজাইয়া রে
রে ইয়া
এর দেশে যা। আর একশো টাকা জিতে গেল কাকায়। এলন
হ্যালো
হেল্প। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই আর একশো টাকা হাতালি হয়েছে কাকার জন্য।
বন্ধু বাড়ি গেলাম দেখা পেলাম না।
এইটা না অন্যটা, কিন্তু আপনি কাছাকাছি গেছেন, এর লেগে আপনি আরো একশো টাকা। হ্যাঁ
বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল,
আরে তারপরে তারপরে তারপরে
বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল।
এলে কাকা একশো টাকা জিতে গেছে আরো। কাকা টিপ মারলেন কয়টা আজকে দেখি? আজকে সারা দিনে কয় টাকা খ্যাপ মারছেন?
না সাথে নাই নাই আই নাই,
হ্যাঁ এখনই আইছেন, কত টাকা কামাইছেন খ্যাপে?
এই যে যে বেশি
কাকা আজকে কয় টাকা কামাইছেন দেখি? একশো, দুইশো, আড়াইশো, আড়াইশো টাকা।
আড়াইশো,
আর কত কামাইতে পারবেন সারা দিনে আজকে কাম করলে?
এটা ঠিক নাই।
আজকে আমার লগে যে খ্যাপ মারলেন, এই খ্যাপ মারা কয় টাকা ইনকাম হচ্ছে দেখি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার।
কলস যায় এখন দশ হইছে, এক হাজার হইছে।
এমন নাই গো। হ্যালো হেল্প করো।
হেল করো। আরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হায় গো সোনা বন্ধে কান্দাইলো।
মধুর কথা কইয়া
কাকা লোন, এই যে
ও তালি তালি।
তাহলে আছে একটা কাকার লেগে। হুম কাকা আপনি পর পর আর দুইটা মিস করেন যাবো না কিন্তু।
হেল্প করেন, হেল্প করেন।
Help help.
হ্যাঁ হ্যাঁ, হেল্প করেন।
আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা।
কি খেলা করে বাকি খেলা করে
এই আর একশো টাকা। আরে তালি হয়ে যায় কাকার জন্য। এই আর একশো টাকা লাস্ট।
বানাইয়া পাগল বানাই সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, বানাইয়া তুই পাগল বানাই।
এই কাকা লন আর একশো টাকা।
লাইনে বললে মনে করতারি আর নাই।
হ্যাঁ লন। শুনেন কাকা, আপনি আমগুলো জয়েন করছেন প্রোগ্রামে, এই আপনি যে নৌকাটা লয়ে আইছেন এনে, এটার ভাড়া কত?
হ্যাঁ, আরে আমি দাদা দিবেন আমি কই না, না আমি কইতাম না।
না না কত ভাড়া কোন না আপনি কোন? না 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 আচ্ছা লন এই একশো টাকা ভাড়া। এই আপনি আইছেন, আমার লয়ে খুশি?
দেন এটা আমি খুশি। হ্যাঁ খুশি, আমি খুশি।
কেমন লাগছে আমগুলো গেমটা খেললা?
হ্যাঁ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভালো লাগছে।
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশো টাকা আরো সৌজন্যমূলক উপহার দিলাম।
তাহলে তাহলে
তাহলে কাকা খুশি অনেক। কত হইলো আজকে খেয়ে আপনি দেখেন তো, গনেন তো টাকা সব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আঠারো উনিশ।
এক দুই, আরে একটা জিনিস কম হয়ে গেছে। এলন আর একশো টাকা মিল করে দিলাম। এলন কি ভাল লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ গেমটা খেলে ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ কিরে জবর ভালো লাগছে। মানে আমি আপনাকে উপকার দিলাম পেয়ারা।
গাছের পেয়ারা দিছে কাকা আমারে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন।